সম্মানিত দর্শক, আপনারা অবগত আছেন, আগামী তেরো, চোদ্দ ও পনেরোই জুন দুই রোজ বৃহস্পতি, শুক্র ও শনিবার সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী প্রতাপের চর বালুর মাঠ মেঘনা শিল্পনগরী স্কুল অ্যান্ড কলেজ মাঠের সংলগ্ন প্রতি বছরের ন্যায় এবারও হাটে উঠেছে সাদা, কালো, হলুদ বিভিন্ন কালারের এবং ক্রেতার সামর্থ্য অনুসারেই সুন্দর সুন্দর গরু, যাহা সকলকে মন কেড়েছে। হাটটি মেঘনা নিউ টাউন থেকে একটু সামনে। হাটটির ইজাদার আলহাজ সেলিম মেম্বার, পিরোজপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড। আপনারা জানেন, এই হাটটিতে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে সুন্দর সুন্দর চয়েজেবল কিছু সুস্থ গরু গরু এখানে আনা হয়। এখানে বিক্রেতা এবং ক্রেতার মধ্যে সুন্দর সুসম্পর্ক গড়ে ওঠে। সেই সুবাদে এবারে দুই হাজার চব্বিশ সালেও সর্বোচ্চ সুন্দর সুন্দর সুস্থ গরু আমরা এই শিল্পনগরীর পাশে স্কুল মাঠের যেই হাটটি বসে, এই হাটে আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই অরিজিনাল দেশি কিছু গরু উঠেছে, যেগুলা আমরা সকলেই পছন্দ করি। পাশাপাশি আমাদের যারা একটু উন্নত মানের গরু ক্রয় করতে চাই, তাদের জন্য কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি কিছু গরু এখানে বিক্রেতা বিভিন্ন দেশ থেকে, ওরা বিভিন্ন জায়গা থেকেই কিন্তু এই গরুগুলা এখানে আনা হয়েছে। আজকে আমরা পরিদর্শন করেছিলাম এই হাটটিতে। এই হাটটিতে কিন্তু সকলের সুব্যবস্থা, প্রশাসনিক এবং নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। অতএব সকলকে আহ্বান করব, সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী প্রতাপনগর শিল্পনগরী স্কুল মাঠে পাশে যে সংলগ্ন মাঠটি বালুর মাঠ, সেখানেই কিন্তু এই হাটটি প্রতি বছর বসে থাকে। এম কে এস মহিউদ্দিন, সময়ের আহ্বান, ইউটিউব টিভি, সোনারগাঁ, নারায়ণগঞ্জ, পিরোজপুর থেকে।